হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন MS ranna ghor। আজকে আমরা বানাতে চলেছি আরবিয়ান একটি দুর্দান্ত ডেজার্ট বাসবুসা কেক। এই বাসবুসা কেক একদমই অতুলনীয় স্বাদের হয় আর বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে আপনারা এই রেসিপিটি বানাতে পারবেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমরা প্রথমেই 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিতে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। আপনারা সুজির পরিমাণ বেশি নিলে চিনির পরিমাণটাও বেশি নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। এবার ভালো মতো হাত দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা এলাচ। এলাচটা দিলে স্মেলটা খুব সুন্দর আসবে আর খেতেও খুব দারুণ লাগবে। এবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। দুধটা একদমই নর্মাল তাপমাত্রার। দুধটা গরম অবস্থায়ও দেওয়া যাবে না, আবার ঠান্ডা অবস্থায়ও দেওয়া যাবে না, যেহেতু এখানে বেকিং সোডা দেওয়া আছে, বেকিং পাউডারও দেওয়া আছে। তো এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি সাদা তেল। সাদা তেলটি আপনারা শুকনো অবস্থায়ও দিতে পারতেন, কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তো আধ ঘন্টা হয়ে গেল, দেখুন কতটা ঘন হয়ে এসেছে। ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। প্রেশার কুকারে তলায় এইভাবে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাদা তেলটি মাখিয়ে নিয়ে এখানে একটি কাগজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটি কড়াইয়েও গ্যাসে বসিয়ে তৈরি করে নিতে পারতেন। কড়াই জল না দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে একটি থালার উপরে মিশ্রণটাকে দিয়ে আধা ঘন্টা জাল করে নিলেই তৈরি হয়ে যেত। তো আমরা এখানে প্রেশার কুকারে এইভাবে কাগজটা দিয়ে কাগজটার উপরেও সাদা তেল মাখিয়ে মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে এটা 30 মিনিট মতো গ্যাসে বসিয়ে দেব। আর সিটিটা কিন্তু খুলে রেখেছি। এবার একটি পাত্রে সেরা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিচ্ছি 1 মগ জল আর দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। এবার চিনিটাকে নাড়াচাড়া করে 10 মিনিট মতো জাল করে নিলেই আমাদের সেরাটা একদমই তৈরি হয়ে যাবে। দেখুন জলটা ফুটে এসেছে আর চিনিটাও ভালো মতো গলে গেছে। আমাদের সেরা প্রায় তৈরি হয়ে গেল। এইদিকে আমাদের 30 মিনিটও হয়ে গেছে। দেখুন ঢাকনাটা খুলছি, কত সুন্দর কেকের মতো বসে গেছে, একদমই চামচে লেগে যাচ্ছে না। আর ধারগুলো কত সুন্দর লাল হয়ে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে শুকনো খেতে খুবই দারুণ লাগে।
এবার এটাকে সন্দেশের মতো পিস পিস করে কেটে নিতে হবে। তো এর জন্য প্রথমে এটাকে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিবেন। এবার এটাকে থালাটি ঘুরিয়ে আবার লম্বা করে কেটে নিচ্ছি। আমাদের প্রায় তৈরি হয়ে গেল ডিজাইন। দেখুন কত সুন্দর সফট হয়েছে, একদমই দুর্দান্ত হয়েছে। এবার যে সেরাটা বানিয়েছিলাম সেই সেরাটা ওপর থেকে ঢেলে দেব। আর একটু সেরা রেখে দিচ্ছি একটু পরে দেওয়ার জন্য। সেরাটা কিন্তু পুরোটাই টেনে নেবে। এবার এখানে একটি ডিজাইন দেওয়ার জন্য কিছু চেরি কেটে রেখেছি, চেরিগুলোকে অর্ধেক করে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অন্য কিছু দিয়েও ডিজাইন করে নিতে পারেন। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।